বুধবার উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল প্রকাশিত হলো। পরীক্ষার্থী হিসাবে আমডাঙার নাম উজ্জ্বল করল রিফা সুলতানা। আলামিন মিশনের তত্ত্বাবধানে বর্ধমান হাই মাদ্রাসায় পড়াশোনা করত সে। বাড়ি উত্তর 24 পরগনা জেলার আমডাঙ্গা ব্লকের হিসাবি গ্রামে। রিফা সুলতানার বাবার নাম সাবির আলী, পেশায় একজন Aditya Birla Sun Life Insurance Barasat ব্রাঞ্চের কর্মরত। মা সাধারণ গৃহবধূ। সাবির আলীর তিন মেয়ে, তাদের মধ্যে বড় মেয়ে রিফা সুলতানা। উচ্চ মাধ্যমিক পরীক্ষায় জেলায় মেয়েদের মধ্যে প্রথম ও রাজ্যে 28তম স্থান অধিকার করেছে, দাগ লাগিয়েছে রিফা সুলতানা। তার প্রাপ্ত নম্বর হলো 480। বুধবার দুপুরে উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশের পর রিফা সুলতানার বাড়িতে খুশির হাওয়া। রিফাকে ঘিরে পরিবারবর্গ খুশিতে উৎফুল্ল হয়ে ওঠে। চলে মিষ্টি মুখের পালা। Bureau report, NB Bangla media.
ভালোই লাগছে। 500-তে 480, মানে 96%। পড়াশোনা করতাম, আমি পড়েছি আলামিন মিশনের তত্ত্বাবধানে, কিন্তু মানে সরকারি হিসাবে ভর্তি ছিলাম বর্ধমান হাই মাদ্রাসা। সাফল্যের পেছনে ভূমিকা বাড়ির সকলের, আমি যেখানে পড়তাম সেই ইনস্টিটিউশনের, আর নিজেরও কিছুটা। শিক্ষক শিক্ষিকা, যে ইনস্টিটিউশনে আমি পড়েছি সেখানকার টিচারদের অবদান অবশ্যই অনেক বেশি। সঙ্গে মা, আব্বু এনারা সকলে আছেন, আর নিজেরও কিছুটা পরিশ্রম লাগবে। ডাক্তার হতে চাই। একেবারে ডাক্তারই এই জন্যই, কারণ এটা অনেকটা সেফ প্রফেশন মেয়েদের জন্য স্পেশালি। আর অনেকটা সহজে হওয়া যাবে এটা বলবো না, কিন্তু অনেকটা সেফ। আর এটা ইচ্ছে ছিল ছোট থেকে যে এটা করে পরিবারের খেয়াল রাখবো বা বাকি অন্যান্য পরিবারেরও খেয়াল রাখতে পারবো ডিরেক্ট কন্ট্যাক্টে থেকে, যে হাতে করে সেবা করা যেটাকে বলে। রিফা সুলতানা।
আলহামদুলিল্লাহ, ভালো লাগছে। আমার মেয়ে ছোট থেকেই ইনশাল্লাহ খুবই মেধা ওর মধ্যে, ও ভালো রেজাল্ট করেছে। অবভিয়াসলি ও ভালো পরিশ্রম করেছে, হ্যাঁ, ও প্রচুর পরিশ্রম করেছে। আর সব কিছু এটাই যে আমার এত অঞ্চলের সমস্ত মায় মুরব্বী, আমার পীর মুর্শিদের দয়া, আমার আল্লাহর রহমতে ভালো রেজাল্ট করেছে, এটা ভালোই লাগছে। সারা জীবনই বিভিন্ন সমাজসেবামূলক কাজের মধ্যেই যুক্ত। ভেরি রিসেন্ট এই Aditya Birla group of company Barasat ব্রাঞ্চে ইন্স্যুরেন্স সেক্টরে আর কি রয়েছে আর কি। হ্যাঁ, দেখুন, সাপোর্ট বলতে আমি সেই প্যাশন, সেই অ্যাম্বিশন নিয়েই আর কি এগিয়ে যাচ্ছি। এই ইন্স্যুরেন্স সেক্টরে যাওয়ার অর্থই এটা। কারণ হলো আজকে একটা মেয়ে না তিনটে মেয়ে, যেভাবে তাদেরকে মানুষ করতে গেলে বর্তমান সময়ে পয়সা কড়ি বা প্রয়োজন, সেইভাবে তো কোনো রকম সেই কোনো জায়গা বা কোনো রকম সেরকম ফ্যামিলি থেকে আমরা উঠিনি। তো সেই জন্যই আমার এই ইন্স্যুরেন্স সেক্টরে যাওয়া, সেখানে গেছি প্রথম। এখন দেখা যাক সেখান থেকে যদি আগামী দিনে কোনো কিছু ইয়ে করে মেয়ের জন্যে কোনো রকম সাপোর্ট করা যায়। সর্বোপরি আমার আল্লাহ পাক তিনি জানেন কি হবে না হবে। নিশ্চয়ই, নিশ্চয়ই মেয়ের আশা পূরণ করার জন্য যত রকম ভাবে চেষ্টা করার আমি আমার মতো ভাবে চেষ্টা করে যাব আর্থিকভাবে। হ্যাঁ, রিফা সুলতানা আমার বড় মেয়ে। তিন মেয়ে। হ্যাঁ, তিন মেয়ের মধ্যে রিফা সুলতানা আমার বড় মেয়ে। ও ছোট থেকেই মানে মেধা এবং আপনার মানে ও এত আন্ডার এজ, আপনার ওর এই 18 বছর পূর্ণ হবে আগস্টে, 29শে আগস্ট গিয়ে। যে কারণে আমি জানি না, এটা আপনার দৃষ্টি আকর্ষণ করছে, আমার জানা নেই, যদি জানা থাকে বলবেন। অলরেডি যে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে যে কন্যাশ্রী প্রদান করা হয় সেটাও ও পায়নি, কিন্তু ওখান থেকে ক্লাস 7-এ আলামিন মিশনেও পরীক্ষা দিয়ে ওখানে যায় এবং আলামিন মিশনে তত্ত্বাবধানে তারা সর্বত্রভাবে আমাদেরকে সহযোগিতা করেছে, মেয়েকে গাইড করে আজকে এই জায়গায় নিয়ে এসছে। এজন্যে অবশ্যই আলামিন মিশনের কৃতিত্ব অনেক। না, খুবই ভালো লাগছে। এই জন্যে আলামিন মিশনকে আমি ধন্যবাদ দেব। আলামিন মিশন যেভাবে আমাদেরকে সাহায্য করেছেন, যেভাবে সর্বত্রভাবে সাহায্য করে এগিয়ে নিয়ে গেছেন, আগামী দিনে মেয়ের অ্যাম্বিশন লক্ষ্যে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এখনো পর্যন্ত যেভাবে তারা সাহায্যের হাত বাড়িয়ে রেখেছেন, এই জন্য আমি তাদের কাছে কৃতজ্ঞ। আমার নাম মোহাম্মদ সাবির আলী, আমডাঙ্গা থানা এলাকার হিসাবি গ্রামের আমি বাসিন্দা।
গুরুত্বপূর্ণ খবর পেতে NB Bangla মিডিয়ায় আপনারা চোখ রাখুন। সবার আগে সবার পাশে NB Bangla media channel.